আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বাণিজ্যিকভাবে মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করে থাকেন তাদের জন্য কিন্তু কাতলা মাছের চাষ বেশ লাভজনক বলা যায়। পুকুরে মিশ্র পদ্ধতিতে যে সকল মাছ চাষ করা হয়ে থাকে তার মধ্যে কাতলা মাছ অন্যতম। আমাদের দেশের মাছের বাজারে কাতলা মাছের রয়েছে বেশ ভালো চাহিদা এবং ভালো দাম, যেই কারণে কাতলা মাছ চাষ করে কেউই কখনো লসের মুখে পড়েননি। আমাদের দেশে বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইরা বাণিজ্যিকভাবে কাতলা মাছ চাষের জন্য পোনা মজুত করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের পোনাগুলো উপযুক্ত পোনা। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই কাতলা মাছ অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করা হয়। কাতলা মাছ চাষের ক্ষেত্রে অপেক্ষাকৃত বড় পুকুর অর্থাৎ চল্লিশ শতাংশ বা তার চেয়ে বড় হওয়া বাঞ্ছনীয়। পুকুরের পানির গভীরতা চার থেকে ছয় ফুটের মধ্যে হলে ভালো হয়। পুকুরে রুই, কাতলা সহ অন্যান্য মাছ মিশ্র পদ্ধতিতে চাষ করার বিশেষ একটি সুবিধা রয়েছে, আর তা হচ্ছে এই মাছগুলো চাষের ক্ষেত্রে পুকুরের সব স্তরের খাবার নিশ্চিত হয় এবং পুকুরের ভারসাম্য ঠিক থাকে। কাতলা মাছ চাষের জন্য বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ চাষি ভাইয়েরা সংগ্রহ করতে চাচ্ছেন উন্নত মানের কাতলা মাছের পোনা। আর আপনাদের জন্য উন্নত মানের কাতলা মাছের পোনা পাচ্ছেন বাংলার মৎস্য খামারে। আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েকটি সাইজের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলার মৎস্য খামার থেকে অক্সিজেন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা বর্তমান সময়ে যারাই কাতলা মাছের পোনা নিতে চাচ্ছেন ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মাছ চাষের নিয়মিত পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।